রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় রাজ্য জুড়ে উন্নয়নের জোয়ার গড়ে তুলেছে। রাজ্যের কৃষক, মহিলা, স্কুল ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের কথা ভেবে বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। এই প্রকল্পের সুবিধা পেয়ে উপকৃত হয়েছেন রাজ্যের মানুষজন। সেই প্রকল্পের সুবিধা থেকে পিছিয়ে নেই পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত গোগলা অঞ্চল। গোগলা অঞ্চলের মানুষদের দীর্ঘদিনের দাবি পানশিউলি হাই স্কুলের নিকট একটি কন্যাশ্রী মঞ্চের জন্য। পশ্চিম বর্ধমান জেলার সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতায় এবং অঞ্চল সভাপতি গৌতম ঘোষের উদ্যোগে এবার পূরণ হতে চলেছে দীর্ঘদিনের সেই দাবি। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রায় 3 লক্ষ টাকা ব্যয়ে শেড দিয়ে নির্মিত হবে এই মঞ্চটি। এই দিনের এই অনুষ্ঠানে পূজা অর্চনার মধ্যে দিয়ে নারকেল ফাটিয়ে মঞ্চ নির্মাণের কাজ উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত প্রধান শ্যামল বাগদি, তৃণমূল যুব নেতা ছাড়াও তৃণমূলের কর্মী ও মহিলা সদস্যরা। এই মঞ্চের শুভ উদ্বোধনের পর অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, এই এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল একটি কন্যাশ্রী মঞ্চের জন্য। বহু প্রতীক্ষার পর পশ্চিম বর্ধমান জেলার সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতায় এই দীর্ঘদিনের আশা পূরণ হবে। তিনি বলেন, কন্যাশ্রী মঞ্চের এই ভিত লেভেল তৈরি হয়ে আছে, কিন্তু এখানে একটি মঞ্চ যদি সেটি তৈরি হয়ে যায়, তাহলে এলাকার সাধারণ মানুষ, স্কুল ছাত্রছাত্রী এবং পথ চলতি মানুষদের অনেক সুবিধা হবে।
আজকে আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল, আমাদের যিনি জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর কাছে আমরা যারা দাঁড়িয়ে আছি, বিশ্বজিৎ পঞ্চায়েতের সদস্য আমাদের নীলু বাবু, আমাদের এখানে একটা কন্যাশ্রী মঞ্চ ভিত লেভেলটা তৈরি হয়ে আছে। সেই কন্যাশ্রী মঞ্চটা যদি সেট হয়, এখানে বহু মানুষ, পথ চলিত মানুষ, সাধারণ মানুষ এবং সামনে যে আমাদের উচ্চ মাধ্যমিক পানসুরি হাই স্কুল আছে, যে সময় পরীক্ষা চলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সে সময় এই কন্যাশ্রী মঞ্চে তারা বসেন এবং সামনে পানীয় জলের ব্যবস্থা আছে। তার জন্য আমরা বিধায়কের কাছে দাবি রেখেছিলাম। বিধায়ক আমাদের এই মানুষের কথা শুনে, আমাদের কথা শুনে, যে দীর্ঘদিনের যে দাবি, ওনার তহবিল থেকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের 3 লক্ষ টাকা ব্যয়ে এখানে কন্যাশ্রী মঞ্চটাই আমাদের সেট তুলেছে। আমাদের এখানকার মানুষ উপকৃত হয়েছে এবং বিধায়ককে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই।
তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের সহযোগিতায় আজকের এই দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। এর ফলে খুশি স্থানীয় মানুষেরা। গোগলা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.